হুম বন্ধুগণ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুপ্রিয় বন্ধুগণ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মাত্র সেল আপডেট একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ নতুনের অন্তে বিক্রয় করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম এই গাড়িটা নেওয়া আর শোরুম থেকে নেওয়া এর ভিতরে কোনো পার্থক্য নেই। আপডেট New Condsion গাড়ি পেতে হলে চলে আসুন তাবাসসুম মোটরস।
ধরে গেছে, ধরে গেছে, ধরে গেছে।
তাবাসসুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। বন্ধুরা যাদের কাছে গাড়িটা বিক্রয় করলাম তাদের মুখের থেকে কিছু কথা শুনবো যে গাড়িটার বিষয়ে কেমন কি কি আশার বিষয় বা কেমন পছন্দ। তা আমি মনে করি যে এই গাড়িটা নেওয়া আর শোরুম থেকে নেওয়া এর ভিতরে এক বিন্দু পরিমাণ পার্থক্য নেই, নতুনের সেম রয়েছে গাড়িটা। নতুনের অন্তে গাড়ি ক্রয় করতে ইচ্ছুক যারা চলে আসুন তাবাসসুম মোটরসে। তাবাসসুম মোটরসে রয়েছে নতুনের অন্তে নতুনের অন্তে motorcycle. বন্ধুরা তাবাসসুম মোটরসে পেয়ে যাচ্ছেন একদম নতুনের অন্তে motorcycle. তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তাবাসসুম মোটরসে রয়েছে অসংখ্য অসংখ্য motorcycle এর কালেকশন। সুপ্রিয় বন্ধুরা, তো যে ভাইদের কাছে গাড়িটা বিক্রয় করলাম কোথা থেকে আসছে কি আসল বিষয় বিষয়ে আলোচনা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি।
কি নাম ভাই?
মোহাম্মদ নজরুল, মোহাম্মদ রোকন,
নজরুল ভাই। বাবার নাম কি? রোকন। বাসা কোথায়?
মহেন্দ্র বাজার, মহেন্দ্র, সবই মহেন্দ্র।
মহেন্দ্র বাজার। গ্রাম কি মহেন্দ্র? গ্রাম মহেন্দ্র।
আমার আমার ভাই
এইটা হচ্ছে কি হয়? ভাই আসসালামু আলাইকুম, কি নাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ছোট ভাই, আমার
মান্নান না,
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
নাম মান্নান।
তো দুই ভাই তো আসলে চয়েস করে একদম গাড়ি মানে শোরুমে সেরা গাড়িটা নিয়ে গেলেন ভাই।
যাক, আপনাদের কাছে ছিল, আমরা পাইছি, মন মতন একটা গাড়ি পাইছি, পছন্দ হয়েছে নিয়ে নিলাম।
এখন আমি আমার ভাইয়ের উদ্দেশ্যে কথা বলতে চাই, ভাই এই গাড়িটা আপনার কেমন পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, ভালো হয়েছে, নতুনের মতো একবারে, এখন একবারে মানে পরিপূর্ণ
হ্যাঁ, মানে এই গাড়িটা আপনি যে চয়েস করছিলেন যে আমি এই কন্ডিশনে একটা গাড়ি ক্রয় করবো, মানে সেই কন্ডিশন কি গাড়িটা হয়েছে?
ওই ওই কন্ডিশনে পাইছি। হ্যাঁ, এক ওই কন্ডিশনে তাতে বেশি যেরকম খুঁজছিলাম তাতে ভালো হয়েছে আরো।
তার থেকে কি বেশি হয়েছে না কম হয়েছে? যাক আলহামদুলিল্লাহ, আপনি কি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, তাতে ভালো হয়েছে, ভালো হয়েছে।
মানে যতটুকু চাইছিলেন তার থেকে ভালো পাইছেন, তাই না? তো তাবাসসুম মোটরসের যে কালেকশনগুলো রয়েছে এইগুলো কি একদম শোরুমের মতোই?
শোরুমের মতো সব
তাবাসসুম মোটরসের যে কালেকশনগুলো রয়েছে একদম শোরুমের মতোই, তাই না? তো নেক্সট টাইমে তাবাসসুম মোটরসে কি লোকজন আসবে বা আপনি পাঠাবেন বা আপনি আসবেন এরকম কিছু?
শোরুমের মতো আসবে, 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 অবশ্যই অবশ্যই।
ভাই আপনি গাড়িটাতে তাবাসসুম মোটরস থেকে ক্রয় করলেন, তাই না?
যারা জি
আপনার বাজেটের দিক থেকে, গাড়ির কন্ডিশনের দিক থেকে, তারপরে আমাদের ব্যবহারের দিক থেকে সবকিছু মিলায় কি আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট।
ভাই আপনার কোনো কিছুতে ঘাটতি আছে?
না না ঘাটতি নেই, না না ঘাটতি নেই, খুশি।
ঘাটতি নেই, কোনো কিছুতে ঘাটতি নেই। আপনি খুশি?
সুপ্রিয় বন্ধুরা, আমি যে ভাইয়ের কাছে গাড়িটা বিক্রয় করলাম, আমি এতটুকু বলতে পারি যে গাড়ির দিক থেকে, বাজেটের দিক থেকে বা অন্য অন্য দিক থেকে উপর আল্লাহর ইচ্ছায় কোনো কিছুতে তাবাচ্ছুম মোটরসে ঘাটতি নেই। আমি এতটুকু বলতে পারি যে আমরা সবসময়ের জন্য একজন কাস্টমারকে ভালো সার্ভিস দিয়ে দিয়ে থাকি। আল্লাহর রহমতে ব্যবসার বয়সে এই পর্যন্ত কেউ বলতে পারবে না যে হাসান কারোর সাথে দুই নম্বরই করছে বা এরকম কিছু করছে। এতটুকু আমি আমার আত্মবিশ্বাস আছে যে আল্লাহর রহমতে ব্যবসার বয়সে এই পর্যন্ত কেউ এরকম কিছু বলতে পারবে না, বা আমি কারোর সাথে কাউকে ঠকানো শিখিনি, ঠকাইতেও পারি না, বা কারোর সাথে দুই নম্বর করতে পারি না। তো বন্ধুরা, তাবাচ্ছুম তাবাচ্ছুম মোটরসে পেয়ে যাচ্ছেন নতুন অন্তে কালেকশন। চলে আসুন তাবাচ্ছুম মোটরসে। তাবাচ্ছুম মোটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ zero one seven four seven three double nine one zero seven. Tabassum মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ, ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।